হযরত আমরা এখনই পাগড়ি দিয়ে দেবো, একটু মেহেরবানি করে বসুন। মোহতারাম হাজিরিন, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ রাআকে আমরা নূরপাড়াবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ডুমনি নূরপাড়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার দু হাজার পঁচিশ ইং সনে আমরা দশজন হাফেজে কোরআনকে পাগড়ি দিতে যাচ্ছি। যারা এবছর হাফেজে কোরআন হয়েছেন তাদের নাম ঘোষণা করছি। মেহেরবানি করে যারা রাস্তায় আছেন বসে যান। এক নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল নাফিস, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, মাতা সাবিনা ইয়াসমিন, ডুমনি নূরপাড়া, খিলক্ষেত, ঢাকা। দুই নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা হাফেজ মোহাম্মদ আবু রাইহান, মাতা রিদওয়ানা আক্তার, ঠিকানা ফুলপুর, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আবু বকর তিন নম্বরে, পিতা রাসেল মিয়া, মাতা আফরোজা আক্তার, থানা খিলক্ষেত, ঢাকা। চার নম্বর হাফেজ মোহাম্মদ আকরাম হুসাইন, পিতা সুমন মোল্লা, মাতা নাসরিন আক্তার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এরপর হাফেজ মোহাম্মদ আনহারুল ইসলাম, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, মাতা পারভিন বেগম, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হাফেজ নূর আলম, পিতা তরিকুল ইসলাম, মাতা রুকিয়া বেগম, কোতোয়ালি, যশোর। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা বাদল মিয়া, মাতা রাশেদা বেগম, কালীগঞ্জ, লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ নিহাত, পিতা মোহাম্মদ আল আমিন, মাতা নীলা আক্তার, শরীয়তপুর। হাফেজ মোহাম্মদ হোসাইন, পিতা হাফেজ মাওলানা মোশাররফ হোসেন, মাতা নাসরিন সুলতানা, সাভার, ঢাকা। হাফেজ মোহাম্মদ মারুফ হোসেন সালমান, পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন, মাতা উম্মে কুলসুম, সোনাইমুড়ি, নোয়াখালী। এই দশজন হাফেজে কোরআনকে সম্মাননা পাগড়ি প্রদান করা হলো এবং এদেরকে আমরা প্রশংসাপত্র দিয়ে দেব প্রতিষ্ঠান।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।